আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, আমিরুল মুমিনিন, প্রথম খলিফা হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরত করছিলেন, মক্কা থেকে মদিনা যখন যাচ্ছিলেন, যাওয়ার পথে তিনি একবার ডানে যাচ্ছেন, একবার বামে, একবার পেছনে, একবার সম্মুখে, এক একবার এক এক দিকে তিনি আপনার যাচ্ছেন। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বাকার, তুমি একবার ডানে যাচ্ছ, একবার বামে যাচ্ছ, একবার পেছনে, একবার সম্মুখে, এইরকম করার কারণটা কি? তো হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন আমার মনে হচ্ছে যে ডান দিক থেকে আপনার উপরে কেউ আক্রমণ করতে পারে, তখন আমি ডান দিকে চলে যাচ্ছি। যদি কেউ আক্রমণ করে তো সে যেন আমাকে করে। কখনো মনে হচ্ছে কেউ বাম দিক থেকে আপনাকে আক্রমণ করতে পারে, তো আমি বাম দিকে চলে যাচ্ছি, যেন আক্রমণ যদি কেউ করে তো আমাকে করুক, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে যেন কোনো রকমের আঘাত না লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার এইরকমই বলতেছেন, আবু বাকার একবার পেছনের সম্মুখে কিসের জন্য এরকম করছো বলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ওইটা আপনারই মহব্বতে, আপনারই কারণে একবার পেছনে একবার সম্মুখে যাচ্ছি, আমার সঙ্গে তো সেই রকম আর কেউ নাই। আমি চাই আপনাকে ইয়া রাসূলুল্লাহ সুস্থভাবে মক্কা থেকে মদিনা পর্যন্ত আপনার সঙ্গে যেতে। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেতে যেতে যখন আপনার সুবহে সাদিক আপনার হয়ে গেল, যখন আপনার ফজর হয়ে গেল, উজালা হতে আরম্ভ করেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলেন, আবু বাকার, আর আমাদের সম্মুখে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। এই দেখো উজালা হয়ে যাচ্ছে, আমাদেরকে পাহাড়ের মধ্যে আশ্রয় নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের দিকে আপনার চলতে আরম্ভ করলেন। ওই পাহাড়, যে পাহাড়ের ভিতরে ছোট্ট একটি আপনার গর্ত ছিল, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই গর্তটা আমি একটু আগে প্রবেশ করি, আগে একটু দেখে আসি ওই গর্তটা পরিষ্কার আছে নাকি গর্তের ভিতরে কোনো সাপ বিচ্ছু কিছু অবস্থান করতেছে। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি নিয়ে গর্তের ভিতরে যখন আপনার প্রবেশ করলেন, গর্তের ভিতরে যখন হাজির হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আশিক সাহাবী, তিনি আপনার দেখছেন শতাধিক আপনার ছিদ্র রয়েছে, ফুটো রয়েছে। হাদিস শরীফের মধ্যে আপনার এসেছে, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাগড়ি মোবারকটাকে কেটে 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 ফুটোগুলোকে আপনার বন্ধ করতে আরম্ভ করেছে। এরা আপনার নিজের চাদরটাকে কেটে কেটে ফুটোগুলোকে আপনার বন্ধ করতে আরম্ভ করেছে। এরা সমস্ত ফুটো আপনার বন্ধ হয়ে গেল, একটা ফুটোকে বন্ধ করার মতন কোনো জিনিস আপনার পাওয়া গেল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, আর যদি সেই রকম কিছু পাওয়া না যায় আর কোনো অসুবিধা হবে না, ওই ফুটোটার উপরে আমি আবু বকর নিজের পায়ের গোড়ালিটাকে আপনার রেখে দিয়ে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই জায়গাতে আরামের ব্যবস্থা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের গোড়ালিটাকে আপনার ওই জায়গায় রেখে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাম করাবো। আবু বকর বেরিয়ে আসলেন, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আজকে জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, চলুন চলুন চলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তবে পায়দাল যাবেন না, হেঁটে যাবেন না গো নবী। আপনি যে রহমাতুল্লিল আলামিন নবী, আপনি যখন পাহাড়ের ওপরে কদম মুবারক রাখেন, ওই পাহাড়টা মমের মতন গলে যায়, আপনার পায়ের চিহ্ন লেগে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গায় যদি আপনার কদম মুবারকের যদি নিশানা লেগে যায়, ওই কাফের মুশরিক তারা যদি আসে জেনে যাবে এই জায়গায় নবী আমার হয়তো লুকিয়ে রয়েছেন, অবস্থান করতেছে এরা। অতএব এইখান থেকে আপনি পায়দাল যাবেন না, হেঁটে যাবেন না, আমি আবু বাকার আমার কাঁধের ওপরে চড়ে নিন, আমি আবু বাকার আপনাকে কাঁধে করে ওই গারে সুর পর্যন্ত পৌঁছে দেব। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গারে সুরে নিয়ে আপনার যখন অবস্থান করলেন, যখন আপনার উপস্থিত হয়ে গেলেন, আবু বাকার সিদ্দিক ওই গর্তটার উপরে পায়ের গোড়ালিটাকে রেখে তিনি আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরামের ব্যবস্থা করে দিয়েছেন। এমন সময় অবস্থা আপনার এমন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার শুয়ে রয়েছেন, আরাম করতেছেন। মক্কা নগরের মানুষেরা খোঁজ করতে করতে ওই জায়গা পর্যন্ত আপনার পৌঁছে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে আছেন। সঙ্গে সঙ্গে মাকড়সা আপনার জাল পেতে দিয়েছে, কবুতর আপনার বাসা করার পরে ডিম আপনার পেড়ে দিয়েছে। যারা আপনারা হজ করতে গিয়েছেন, গেলে আপনারা হয়তো দেখতে পাবেন গারে সূর্যে গর্তটা, ওই গর্তের পাশে আপনার একটি বৃক্ষ ছিল, গাছ ছিল, ওই গাছের জড়টা শিকড়টা আপনার এইরকম গর্তের উপরে ছিল। ওই জায়গাতে আপনার সেই কবুতরে বাসা করার পরেও ওই জায়গাতে আপনার দুটো ডিম আপনার পেড়ে দিয়েছে। মক্কা নগরের মানুষেরা খুঁজতে খুঁজতে যখন আপনার ওই জায়গায় উপনীত হয়েছে, উপস্থিত হয়েছে, তারা আপনার এই দিকে সেই দিকে খোঁজাখুঁজি করতে করতে ওই জায়গায় যখন উপস্থিত হয়ে গেছে, আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কাছে হয়তো চলে আসবে, হয়তো আমাদেরকে দেখে নিবে, দেখে নিতে পারি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, লা তাহজান ইন্নাল্লাহা মানা। ওগো হাবিব, আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দেন, লা তাহজান, তুমি ভয় পাবে না, পাবে না, পাবে না, তুমি চিন্তিত হবে না। ইন্নাল্লাহা মানা, নিশ্চয় আমার আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যদি কারো আপনার সঙ্গে থাকে, কোনো মানুষ তারা আপনার কিছুই করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বলে আবু বকর, আমাদেরকে টেনশন নিতে হবে না, আমার আল্লাহ আমাদেরকে হেফাজত করবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঙ্গে থাকেন, আমাদের কোনো টেনশন নাই, ভয় নাই, আমাদের হেফাজত আমার আল্লাহই করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সমস্ত মানুষ যখন আপনার বিদায় নিয়ে নিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় পিপাসিত হয়েছি, বড় পিপাসা লেগেছে। আবু বকর সিদ্দিক তিনি জানেন নবী মোস্তফার কাছে কোনো পানি নাই, নবী আমার খালি হাতে এসেছেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একটু পানির ব্যবস্থা করে দিলে ভালো হতো, পিপাসা লেগেছে। আবু বকর জানেন নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাতে অবস্থা করুক না কেন, নবী আমার যদি ইচ্ছা করেন, আমি আবু বকর আমাকে পানি কেন জান্নাতি খাবার পর্যন্ত খাওয়াতে পারেন। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বলে আবু বকর, এই নিচের দিকে চলে যাও, যাওয়ার পরে দেখতে পাবে একটি নহর চলছে, পানির নদী চলছে, ওই নহর থেকে তুমি পানি পান করে এসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পাওয়ার পরে আমি যখন নিচের দিকে চলতে আরম্ভ করলাম, দেখলাম সত্যি সত্যি আপনার নিচে একটি নহর চলছে, যেই পানিটা দুধের চাইতে বেশি সাদা, মধুর চাইতে বেশি আপনার টেস্টফুল। ওই পানিটা পান করলাম, আর পান করার পরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলাম। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, বলে আবু বকর, আজকে তুমি যে পানিটা পান করেছো তার টেস্টটা কেমন ছিল, মজা কেমন ছিল একবার বলো। আবু বাকার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যে আমি পানিটা পান করলাম এই রকম পানি পৃথিবীর বুকে কোনো দিন কোনো জায়গায় পান করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বলে আবু বাকার, আজকের যে পানিটা পান করেছ এই পানিটা কোন পানি তুমি কি বলতে পারবে একবার বলো। আবু বাকার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ব্যাপারে বেশি ভালো বলতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলতেছেন, বলে আবু বাকার, আজকাল যে তুমি পানিটা পান করেছো রে আবু বাকার, শোনো শোনো, এটা কোনো সাধারণ পানি নয়, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই জান্নাতি পানি, হাউজে কাউসারের পানি পান করেছো। যারা বলেন সুবহানাল্লাহ। ওই আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের গোড়ালিটা গর্তের উপরে রেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার খিদমত করতেছে না। আর ওই গর্তের ভিতরে প্রায় শত শত বছর ধরে একটি সাপ আপনার ইন্তজার করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি শেষ জামানার নবী হবেন, তিনি একদিন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। আর ওই হিজরত করার পথে এই জায়গায় তিনি আপনার আসবেন, কয়েকদিন অবস্থান করবেন। কিতাবের মধ্যে আপনার এসেছে 3 দিন পর্যন্ত গারে সুরের ভেতরে নবী আমার অবস্থান করেছিলেন। ওই সর্পটা জানতো নবী আমার এই জায়গায় অবস্থান করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসবেন, ওই নবী মুস্তাফার কদমে আমি একটু চুমা দিয়ে আমার জীবনটাকে ধন্য করে দেব। যারা বলেন সুবহানাল্লাহ। জঙ্গলের আপনার হিংস্র এ সর্প হওয়ার পরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মান সম্পর্কে আপনার বুঝতে পারল। নবী মুস্তফার কদমে চুমা দিলে আমার জীবন ধন্য হবে। কিন্তু আমাদের মতন কিছু মানুষ নবীর মান সম্মান আপনার বুঝলো না, বুঝলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের জন্য, নবী মুস্তফার কদম বসির জন্য, নবী মুস্তফার পায়ে চুমা দেওয়ার জন্য শত শত বছর ধরে ইন্তজার করছে। যখন আপনার নবী মুস্তফার ঘ্রাণ পাচ্ছে, তখন দেখছে তার চতুর্দিককার রাস্তা বন্ধ হয়ে রয়েছে। আজকে দেখছে কোন পথ দিয়ে বেরোলে নবী মুস্তফার কাছে সাক্ষাৎ করতে পারবো। দেখলো সমস্ত রাস্তা আমার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, তবে একটি মাত্র রাস্তা, ওই জায়গাটাতে মনে হচ্ছে হালকা কিছু নরম নরম মনে হচ্ছে, মনে হচ্ছে মানুষের কিছু এই জায়গাতে ঘ্রাণ বেশি পাওয়া যাচ্ছে। ওই জায়গাটায় আঘাত করলে আমার জন্য হয়তো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, আমি নবী মুস্তফার কদমে চুমা দিতে পাবো। যারা বলেন সুবহানাল্লাহ। সাপটি ভাবছে যে এখানে আঘাত করলেই, টাচ করলেই আমার জন্য হয়তো রাস্তা ক্লিয়ার হবে, তাছাড়া তো আমি কোনো রাস্তা দেখছি না, সমস্ত রাস্তা আমার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো তিনি ইন্তেজার, সে সর্পটা ইন্তেজার করছে এতদিন ধরেই, দেখছে সমস্ত রাস্তা বন্ধ, তো টুকটুক করে আঘাত করছে, টাচ করছে, কিন্তু রাস্তা খোলে না, রাস্তা খোলে না, রাস্তা খোলে না। একবার, দুবার, তিনবার, হচ্ছে না, রাস্তা ছাড়ে না। শেষ পর্যন্ত সর্প আপনার দংশন করতে বাধ্য।